Good morning friends, welcome back to our channel Balaitanu vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমি তনুশ্রী, আর আজকে আমার মিষ্টি সোনামাকে দিয়েই ভিডিওটা শুরু করলাম। তো চলো, এখন দেখতে পাচ্ছ চা খাচ্ছি। তো ভিডিওর কিছু কিছু ক্লিপ দিয়ে আমি আজকে ভিডিওটা শুরু করেছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখো। আর তোমাদের দাদাভাইকে আজকে আমি কাজে যেতে দিইনি, ও বাড়িতেই রয়েছে, সেই জন্য অনেক মজা করলাম। তো চলো, এই যে দেখো আমাদের পাস্তা হয়ে গেছে। আমি খাচ্ছি গামলিতে আর এরা খাচ্ছে বাটিতে।
এই বাবা, কি কি রে পেয়ারা দিল?
আমা আমা ভালো, এই দেখো।
তুমি খাও।
আমা ওই ভালো। তো এরপর আমি চলে এসেছিলাম মাছ কাটতে। মাছ ছিল ওই ফ্রিজে, কিন্তু তাও আজকে যেহেতু বাড়ি আছে সেই জন্য আর আসলে আজকে নিয়ে এসেছে মাছের ডিম, তারপর চিংড়ি মাছ, তারপর আর একটা কী একটা মাছ নিয়ে এসেছে আমি জানি না, তোমাদেরকে দেখাবো দাঁড়াও। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই টনচিপ তুলছিল। তো বস্তাগুলো তো ছিঁড়ে ছিঁড়ে পড়েই যাচ্ছে। আগে যখন টনচিপের দাম কম ছিল তখন কিনে রেখেছিল, কিন্তু মিস্ত্রি আসারই নাম নেই, জানি না কবে সিঁড়ি হবে আমাদের। তো এই দেখো এখানে কত কি মাছ এনেছে আজকের। এটা কি মাছ? এটা কি মাছ তোমরা কেউ জানো? এটা কি মাছ?
কাঁচ মাছ, কাঁচ। ওর ভিতরে
এটা বড় বড় নিয়ে আসে, সাইটিং মাছ বলে, কিন্তু এই ছোটটাকে কি বলে আমি জানি না। সাইটিং মাছই বলে নাকি অন্য কিছু বলে? আর এখানে রুই মাছের ডিম নিয়ে এসছে, আর এখানে চিংড়ি মাছ নিয়ে এসছে। এই দেখো, এগুলো চচ্চড়ি করবো আজকে চিংড়ি মাছগুলো। আর এই যে এখানে আছে ট্যাংরা মাছ। চলো, হয়ে গেছে আমার মাছ।
এরপর একেবারে চলে এলাম খাওয়ার সময়। এই দেখো এখানে করেছিলাম কুমড়ো পুঁইশাক দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি, আর ওই যে সাইটিং মাছ ওগুলো ঝাল করেছি। এই দেখো, তো মাছগুলো যেহেতু খুবই পাতলা সেই জন্য আর কি একটু পেটের দিকে ছেড়ে ছেড়ে গেছে। তো যাই হোক, অল্প একটু ভেজে আমি ঝাল করে নিয়েছি। এই যে
এই দেখো আকাশটা পুরো ঝকঝকে লাগছে এখন। আর আমি এখনই এই যে সব জামা কাপড়গুলো বাইরে টাইরে বের করেছি, কেচেও দিয়েছি বেশ খানিকটা জামা, সেই ওই দিকটা দেখতে পাচ্ছ, ওইদিকে অনেক জামা কাপড় কেচে দিয়েছি। আর কলে এখন জলও পড়ছে, তাই জন্য কেচে টেচে দিলাম। আর সামনেটা দেখো, আমাদের সামনেটা তোমাদেরকে দেখাবো বলছিলাম, তো দেখো পুরো কাদা কাদা হয়ে গেছে সামনে। আমাদের সারা বছর এরকমই থাকে, যতই রাবিশ টাবিশ দিই না কেন, ঠিক মানে বছরের শেষে এই আসলে এটা তো পুকুর মতন জায়গাটা ছিল, তো যতই রাবিশ দিই না কেন রাবিশ ঠিক বসে যায়। আর ওইদিকে পুকুর থেকে চুঁয়ে চুঁয়ে জল আসে, আর এই জলগুলো এখান থেকে পাস হয় আর কি, সেই জন্য এরকম কাদা কাদা হয়। অনেকটা রাবিশ দিলে একেবারে মানে উঁচু করে তারপরে হবে ঠিকঠাক। তো কবে হবে সেসব আর জানি না।
আর এখন দেখো এই যে তোমাদের দাদাভাইকে তো জোর টোর করে বাড়িতে রেখে দিয়েছি, আর এখন গেছে রেশনে, ওরা গেছে, সোনামাকে নিয়ে গেছে, ও ঘুম থেকে উঠেছে, তোমাদেরকে দেখানোই হলো না। তো চলো ওরা চলে গেছে দুজনে রেশন তুলতে গেছে, আর আমি এখন একটু রেডি হয়ে নেবো, নিয়ে রিলস ভিডিও বানাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমি এই যে দেখো রেডি হয়ে গেছি রিলস বানানোর জন্য, আর তোমাদের দাদাভাই চলে এসেছে। তো চলো তোমাদেরকে দেখাই। মানু
কি ভারী! এই দেখো কি এনেছি, কত ভারী, দেখো কত ভারী।
কি এনেছি? শুধু ধূপ নিয়ে এসছে মনে। এটা কি মানো? গন তো এটা কি, এটা কি, এটা কি, এটা কি বলে? চা। চা বলো, চা। তুমি চা খাবে? উম করে খাবে? ও বাবা। তো দেখো তোমাদের দাদাভাই চা করে নিয়ে এসছে, আর ওই যে ও দেখে বলছে গম গম, তখন থেকে বলছে গম গম। চা চে বিকুট বের করি, বিস্কুট বের করি, বিস্কুট বের করি। এই দেখো বিস্কুট এগারোটা সব শেষ করে দিল। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? বিকুট, বিকুট খাচ্ছ?
এটা আমার, এটা তোমার, এটা মামি।
এটা তোমাকে দেখা যাচ্ছে। তো রিলস বানানোর জন্য সাজলাম, কিন্তু রিলস বানানোই হলো না। তোমাদের দাদাভাই আজকে একটাও রিলস বানাতে পারিনি, তো আমি খুবই রেগে গেছি। তারপর দেখো আর রিলস বানাইনি। একটা ভিডিও অনেকবার ধরে বানাতে বানাতে আমার আর ভালো লাগছিল না। তারপরে চলে এসেছি এখানে দেখো সন্ধ্যাবেলায় চা খাচ্ছিলাম।
তো এই আমরা যাচ্ছি ফুচকা টুচকা খেতে।
তো তারপর সন্ধ্যাবেলা তোমার দাদাভাইকে নিয়ে চলে যাচ্ছিলাম ফুচকা খেতে। তো চলো মুড ভালো নেই, রিলস বানানো হয়নি, তাই জন্য চলো ফুচকা খেয়ে আসি। এরকম মনীষও যাচ্ছে, মনীষ সাইকেল নিয়ে যাচ্ছিলো সামনে সামনে, অনেকটা এগিয়ে যাচ্ছে, আর আমরা যাচ্ছিলাম হেঁটে হেঁটে। তো চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি তোমরা। এই যে দেখো ফাইনালি চলে এসেছি সেই ফুচকা দোকানে। তো এই কাকুটা আগে আমাদের বাড়ির সামনে বসতো, কিন্তু এখন আর বসে না, উনি রাস্তাতেই বসে। তো খুব ভালো ফুচকা বানায়। তো যখনই আসি এই রাস্তার দিকে তখনই সোনামার শরীর খারাপ থাকে, সেরকম খাওয়া হয় না, সেই জন্য ভাবলাম চলো আজকেই খেয়ে নেওয়া যাক।
এইটা খাচ্ছি আর কাসুন্দি খাবো।
তো এরপর বাড়িতে চলে এসেছিলাম, আর বাড়িতে আসার কিছুক্ষণের মধ্যেই দেখো বৃষ্টি এসে কি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। সারাদিন তো টিপটাপ করে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিলো, কিন্তু এখন পুরো ঝমঝম করে। আর দেখতে পাচ্ছ সামনে কত জল। তো জানি না জল চলে যাবে, মানে পাস হয়ে যাবে নাকি জল জমে থাকবে। তো দেখো এখন কতটা জল জমে রয়েছে, আর বৃষ্টিও হচ্ছে।
এই কোথায় গলছিস তুই? কোথায় গলছিস? কোথায় গলে যাচ্ছিস? চল।
তো চলো এখন আমরা রাতে সবাই খেতে বসেছিলাম, তোমাদের দাদাভাই তো খাওয়া দাওয়া শুরুই করে দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে।
তুই কি খাচ্ছিস? কি খাচ্ছিস? তেজপাতা পাতা খাচ্ছ?